পুরনো ওভেনটা, এটা আমি খুলে রেখে দিয়েছি। এই একটা বার্নারের দাম বলছে ৮,০০০ টাকা। এটা তো বাদ, এটা তো চেঞ্জ করবে না। আর এই বার্নারটার দাম ৮,০০০। দুটো শুধু বার্নার, আর কিচ্ছু না। দুটো বার্নারের দাম ৮ ৮ ১৬,০০০ টাকা, স্ট্যান্ড ট্যান্ড কিচ্ছু না। নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আজকের রেসিপির সাথে কিছু দরকারি কথা বলতে চাই। আমি অনেক দিন হয়ে গেল কোনো রেসিপি দিচ্ছি নে। এবার কেন দিচ্ছি নে, কী প্রবলেম, সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো তার আগে বলি, রেসিপিটা আমার হলো কাঁঠাল বীজ পোস্ত। একদম সম্পূর্ণ নতুন একটা রেসিপি, খুব মুখরোচক, খুব ভালো একটা রেসিপি, সেটা আজকে দেখাবো। তো তার আগে আমি কিছু কথা বলে নিই। আমি দীর্ঘ এক মাসের বেশি হয়ে গেছে আমি রেসিপি দিচ্ছিলাম না। আমার ঘরে কিছু শুভ কাজ ছিল, কিছু কয়েকজনের বিয়ে টিয়ে ছিল, বিয়ে অ্যাটেন্ড করেছি। তারপর আমার ঘরেও শুভ কাজ, শুভ জিনিসটা আমি 2 মাস পরে বলবো, কিন্তু শুভ কাজটা আমার ঘরে হয়েছে। এর মধ্যে আমার বৌমা এসেছিলো, ছেলে এসেছিলো। তারপরে আমার গ্যাসের অনেক প্রবলেম হয়েছিল। আমার গ্যাস ওভেনটা খুব ডিস্টার্ব করেছে, না হলেও 15-20 দিন ডিস্টার্ব করেছে। খুব ঝামেলা করে রান্না করতাম, মানে এত অসুবিধে হয়ে যেত, গ্যাসটা দপ দপ করে নিভে যেত, কেন হতো বুঝতে পারিনি। তারপরে অনেক মিস্ত্রিকে দেখিয়েছিলাম, কিন্তু মিস্ত্রিরা এ বলছে আমি হপটপ জানি নে, ও বলছে হপটপ আমি জানি নে, আপনি কোম্পানিকে বলুন। কোম্পানিকে বলছি, কোম্পানিও আসতে চাইছে না। তারপরে অনেক অনেক টানাপোড়েনের পর তারপরে আমার কোম্পানির থেকে লোক আসলো, এসে ও কিছু জিনিস পাল্টে দিয়ে গেল। পাল্টে দিয়ে অনেকটা টাকা নিয়ে গেল। তো অনেক টাকা নিয়ে গেল, ও ৮,২০০ টাকা নিয়ে গেল। ভেতরে দুটো কি চেঞ্জ করেছে। তারপরে চেঞ্জ করার পর তারপর দেখি যখন দিয়ে গেল, তারপরের দিন দেখি আবার গ্যাস সেই একই রকম প্রবলেম। আবার ওই মিস্ত্রিকে আবার ফোন করলাম, ও আসলো, এসে বলল আপনার বার্নার দুটো খারাপ, বার্নার দুটো চেঞ্জ করতে হবে। তো আমি বলি তাহলে আপনি কি চেঞ্জ করলেন? ওটা ৮,২০০ টাকা নিল। এইবার বলছে বার্নার দুটো চেঞ্জ করতে গেলে আপনার ১৬,০০০ টাকা লাগবে। আমি তো অবাক হয়ে গেছি, দুটো বার্নার চেঞ্জ করতে ১৬,০০০ টাকা। বলো হ্যাঁ, যেমন দামি ওভেন নেবেন সেরকম দামি বার্নার আপনাকে কোম্পানির থেকে নিতে হবে, বার্নার বাইরে আপনার কিনতে পাওয়া যায় না। আমি তখন নিজের থেকে ভাবলাম যে দুটো বার্নার যদি আমি ১৬,০০০ টাকা দিয়ে কিনবো, তাহলে আমি নর্মাল একটা ওভেন কিনে নিয়ে আমি রান্না করি, ৫,০০০ টাকা দিয়ে একটা ওভেন আমি ভালো কিনতে পেয়ে যাব। তো আমি কেন ১৬,০০০ টাকা ওর পেছনে খরচ করব দুটো বার্নারের জন্য?
তখন আমি দেখলাম যে না, বার্নার নিলে আবার কিছুদিন পরে এক বছর পরে আবার যে খারাপ হবে না তার কি কোনো, আর এক একবারে 16,000, একে তো 8,200 টাকা খরচ করেছি, তারপরে আবার যদি 16,000, তার মানে আমার 3 আষ্টে 24,000 টাকা হয়ে যাবে। তখন আমি ওভেনটা চেঞ্জ করলাম। এইবার ওভেন চেঞ্জ করার পর আমার আরও সমস্যা হলো, সেই সমস্যাটা আজকে দেখাবো। সবার প্রথমে আমি দেখাই আমার এই যে পুরনো ওভেনটা, এটা আমি খুলে রেখে দিয়েছি। এই একটা বার্নারের দাম বলছে 8,000 টাকা, এটা তো বাদ, এটা তো চেঞ্জ করবে না। আর এই বার্নারটার দাম 8,000, দুটো শুধু বার্নার আর কিচ্ছু না, দুটো বার্নারের দাম 8 8 16,000 টাকা, স্ট্যান্ড ট্যান্ড কিচ্ছু না। তো আমি বলি 8,000 টাকা খরচ করেছি, আবার এই দুটো 16,000 টাকা। তখন আমি এটাকে বাদ দিয়ে দিলাম, দিয়ে নতুন ওভেন কিনে নিলাম। দেখাচ্ছি নতুন ওভেনটা কেমন। আর নতুন ওভেনটা নিয়ে দেখুন, এইটা আমার নতুন ওভেন, এইটা আমি খুব বেশি দাম নেইনি, এটা 4700 টাকা নিয়েছে, 4700 টাকা নিয়েছে। ওভেনটা মোটামুটি ভালোই আছে, একটু মানে এগুলো সব চেঞ্জ করা যাবে খুব কম দামে, এগুলো যদি রিপেয়ার করতে হয় খুব কম দামেই হয়ে যাবে। আমি এই ওভেনটা নিয়েছি, এটা আমি ইন্ডিয়ান গ্যাস সার্ভিসের ওখান থেকেই নিয়েছি, খারাপ নয়, কিন্তু এগুলো ইজিভাবে ব্যবহার করা যাবে, যে কেউ ব্যবহার করতে পারবে। আর ওইটা অনেকেই ব্যবহার করতে পারে না। এইবার ওটা আমার হপটপ ছিল বলে এখানে কাটা ছিল, কেটে ওর ভেতরে বসানো ছিল। এবার আমি এটা কিসে বসাবো, সেটা তো কেটে বাদ দেওয়া হয়েছে, আমার গ্রানাইটটা কেটে ফেলে দিয়েছি, সে মহা সমস্যা হয়ে গেছিলো আমার। তখন আমি এই টাইলসটা কিনলাম, এটা ব্ল্যাক কালারের একটা টাইলস, এটা টাইলস, গ্রানাইট নয়। যে পরবর্তীকালে যদি আমার ওই ওভেনটা যদি কোনো রকমে আমি বার্নার চেঞ্জ করতে পারি, তখন আবার ওটা ওতে বসাতে পারবো। ওই জন্যই এই গ্রানাইটটা যেহেতু কাটা রয়েছে, তখন আমি টাইলসটা কী করলাম, এখান থেকে কেটে নিয়ে এখান থেকে পাইপ বার করলাম, অল্প একটু কাটলাম, একটুখানি কেটে নিয়ে পাইপ বার করলাম, গ্রানাইটটা এই টাইলসটা আমি এখানে লাগিয়ে দিলাম। এটা একটা 4 ফিটের টাইলস, এটা আমি সুন্দর করে লাগিয়ে দিলাম, কেউ বুঝতে পারবে না, কিন্তু কালারটা যদি আমি এই কালারে নিতাম কেউ বুঝতে পারতো না। তারপরে এইটা লাগানোর পর এখন আমার অনেকটা সুবিধা হয়ে গেছে, রান্না করতে খুব সুবিধা, এখন কোনো অসুবিধা নেই। কোনো সময় যদি কোনো বার্নার খারাপ হয়ে যায়, একদম লোকাল জায়গায় এগুলো পাওয়া যাবে খুব কম দামে। আমি 5,000 টাকার মধ্যে পুরো ওভেনটা সব কিছু পাইপ টাইপ দিয়ে 5,000 টাকার মধ্যে আমার হয়ে গেল। সেখানে আমার 16,000 টাকা লাগছিল, এর মধ্যে আমার হয়ে গেল। তারপরে আসি আর কি সমস্যা হয়েছে। তারপরে আমি কিছুদিন খুব আমার ঘরে কাজ করছিলাম, ওই জন্যই খুব অসুবিধা হয়ে গেছিলো, মানে ব্যস্ততার মধ্যে ছিলাম, ব্যস্ততার মধ্যে ছিলাম বলেই আমি রান্নাগুলো দিতে পারিনি কো। আমার এখানে একটা শাটারের দরজা ছিল, এই দরজাটা আমি উঠিয়ে দিয়েছি, দিয়ে ওপেন করে নিয়েছি আমি। এই দরজাগুলো করতে এটাও এক সপ্তাহ টাইম লেগে গেছে আমার। দেখুন, আমি এখানে একটা কাঁচের শাটারের দরজা ছিল, সেটা আমি উঠিয়ে নিয়ে পুরো ঘরের সাথে একসাথে করে নিয়েছি। কেন আমার ব্যালকনিটা খুবই ছোট, যে কোনো জিনিস রাখতে আমার খুব অসুবিধা হচ্ছিল। একদম ওপেন হয়ে গেছে। আর এই শাটারের দরজাটা এখানে লাগিয়ে নিয়েছি, একদম লাস্টের দিকে লাগিয়ে নিয়েছি। এটা ব্ল্যাক কালারের কাঁচ আছে, ওই জন্যই বাইরের থেকে কেউ আমাদেরকে দেখতে পায় না, আমরা দেখতে পাই সব কিছু ভিতর থেকে, কিন্তু রাত্রেবেলা লাইট জ্বললে বাইরের থেকে দেখা যায়। এইবার আমি সুন্দর করে গাছগুলোও লাগিয়েছি, বেলি ফুল গাছ লাগিয়েছি, হলুদ রঙের জবা ফুল লাগিয়েছি, বেলি ফুল অনেকগুলোই লাগিয়েছি, 5খানা বেলি ফুল এনেছি। আর আমার গাছে তো লেবু ভরা আছে, একদম প্রচুর লেবু হয়েছে। ওই ব্যালকনিতে আরও একটা লেবু গাছ এনে লাগিয়েছি, এই গাছগুলো আবার লাগিয়েছি। এই কাজগুলো করতে আমি বেশ কিছুদিন ব্যস্ত ছিলাম। তারপর আমার ঘরে একটা শুভ কাজ ছিল, সেটা আমি রান্নার আগে একটু শিপুকে দেখিয়ে নিই, আমার শিপু সোনাকে। শিপু সোনাকে দেখালে অনেকেই খুশি হয়। বাবা ও সোনা চুপ করে ঘুমাচ্ছে। গরমের দিনে ওদের তো এসিতে রাখতে হয়, ওই জন্য এসিতে ওরা খুব ভালোভাবে ঘুমায়, গরমকালটা ওর খুব ভালোভাবে কাটায়। সোনা বাবা, এইটা নিম কাঠ পাশের বৌদি দিয়েছে। ও নিম কাঠ সবসময় মুখ দিয়ে চিবায়, চিবিয়ে চিবিয়ে একদম নিম কাঠ আর পেয়ারা কাঠ ও দাঁত দিয়ে সবসময় চিবাতে থাকে। এইটা ছিল পেয়ারা কাঠ, চিবিয়ে চিবিয়ে একদম ছোট্ট করে ফেলেছে। ওই জন্যই বৌদি আবার নিম কাঠ, নিমের ডাল কেটে কাঠগুলো অনেকগুলো কাঠ দিয়ে দিয়েছে। এটা এখন রোজ চিবাচ্ছে আমার শিপু সোনা। সবার প্রথমে বলি, কাঁঠাল বীজ পোস্ত রান্না করতে গেলে কি কি লাগবে। সবার প্রথমে লাগবে কাঁঠাল বীজ। এটা আমি কাঁঠাল বীজটা নিয়েছি, আর একটা ছোট্ট দেখে আলু নিয়েছি ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। পোস্ত নিয়েছি কিছুটা, এটা 2 টেবিল চামচ মতো পোস্ত নিয়েছি। কালো জিরা নিয়েছি হাফ চা চামচ, আদা নিয়েছি হাফ চা চামচ, কাঁচা লঙ্কা নিয়েছি 6টা, হলুদ লাগবে পরিমাণ মতো, খুব সামান্য। আমরা একটু পোস্ততে হলুদ খাই, অন্য অন্য জেলার লোক পোস্ত খায় না, যেমন বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, ওরা কিন্তু পোস্ততে হলুদ খায় না, আমরা একটু হলুদ খাই। আচ্ছা, নুন লাগবে পরিমাণ মতো, টেস্ট অনুযায়ী। আর যারা মিষ্টি খান তারা একটু চিনি দিয়ে নেবেন।
সবার প্রথমে আমি কাঁঠাল বীজগুলো কিভাবে ছাড়িয়ে নেব সেইটা আগে দেখাবো। কাঁঠাল বীজগুলো কিন্তু না ছাড়িয়ে নিলে শুধু ওপরে সাদা খোসাটা ছাড়ালে কিন্তু ভেতরের লাল খোসাটা থেকে যাবে। তো আমি একটা পিলার নিয়েছি, নিয়ে অবসর টাইমে যখন বসে টিভি দেখি তো আমি এইভাবে ছাড়িয়ে রেখে দিই কাঁঠাল বীজগুলো। এটা আমার সাদা খোসাও চলে গেল, আবার লাল খোসাটাও চলে গেল। দেখুন এইভাবে আমি সাদা খোসাটা আর লাল খোসাটা একভাবে একেবারেই ছাড়িয়ে নিলাম, একটা পিলার দিয়ে ছাড়ালাম। যারা বটি দিয়ে অভ্যস্ত তারা বটি দিয়েও ছাড়িয়ে নিতে পারেন, আমি বটি দিয়েও অভ্যস্ত, বটি দিয়েও আমি ছাড়াতে পারি। দেখুন সাদা কত সুন্দর, লাল খোসাটা থাকলে তরকারি কালারটা অন্যরকম আসে। এবার একটু চাকু দিয়ে এটা কেটে নেব, এইভাবে দু টুকরো করে নেব। আর একটা ছাড়িয়ে দেখাই, এইভাবে আমি ছাড়িয়ে নেব কাঁঠাল বীজগুলো, এইভাবে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিলে খেতেও খুব ভালো লাগে। এটা অবসর টাইমে আপনারা করবেন, বসে বসে টিভি দেখলেন, তখন কাঁঠাল বীজগুলো বসে বসে ছাড়িয়ে নিলেন। হয়ে গেল আর একটা ছাড়ানো। এইভাবে আমি দু টুকরো করে কেটে নেব। দেখুন আমি কতগুলো ছাড়িয়ে নিয়েছি। এগুলোতে একটু আঠা থাকে, আমি এবার জল দিয়ে এগুলো ধুয়ে নেব। কাঁঠাল দানা পোস্ত করতে গেলে সবার প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে এই কাঁঠাল দানাটাকে আমি একটা সিটি দিয়ে নেব। তো আমি প্রেশার কুকারে অল্প জল নিয়েছি আর খুব সামান্য একটু হলুদ দেবো, খুব সামান্য এক চিমটি হলুদ দেবো, নুন দেবো একটু, খুব বেশি বেশি দেবো না কিন্তু অল্প অল্প দেবো। প্রেশারে একটা সিটি দিয়ে নেব, একটা সিটি দেব। পোস্তটাকে আমি শিল নোড়াতে পিষে নেব। আমি শিল নোড়াটা ধুয়ে নিয়েছি, নেবে পোস্তটাতে পিষে নেব। আগে একটু জল দিয়ে আগে একটু পিষে নেব। এইবার লঙ্কাগুলো দিয়ে দেবো। 6টা লঙ্কা নিয়েছি, ছোটো ছোটো লঙ্কা। এই লঙ্কার সাথে পোস্তটা পিষে নেব। আমি টুকটাক শিলে পিষি, সেটা দেখাই নে। অনেক সময় আমি সর্ষেও শিলে পিষে নিই। সর্ষে পোস্তটা কিছুটা আমি শিলে পিষি, কখনো সখনো আবার বেশি হলে একটু মিক্সিতে পিষে নিই।
পোস্তটা আমার বাটা হয়ে গেছে। শিলে পোস্ত বাটলে যে কোনো জিনিস মশলা শিলে পিষলে কিন্তু খেতে খুব সুন্দর লাগে। তরকারি, যে কোনো তরকারি খেতেও ভালো লাগে। যদি ধনে জিরেও বাটি, লঙ্কাও বাটি, সে তরকারির স্বাদই আলাদা। গুঁড়ো মশলার স্বাদ আলাদা, বাটা মশলার স্বাদ আলাদা, কেনা মশলার স্বাদ আলাদা। আমার বাটা হয়ে গেছে, আমি এবার এটাতে বাটিতে তুলে নিলাম। আর এই শিল ধোয়া জলটা হচ্ছে আসল মশলা। শিল ধোয়া জল সবসময় তরকারিতে দিলে তরকারির একটা আলাদা স্বাদই আসে। আমি এবার শিলটা ধুয়ে জলটা নিয়ে নেব। প্রেশারে আমি একটা সিটি দিয়ে নিয়েছি। আমি এবার প্রেশার কুকারটা নামিয়ে নেব। এবার আমি একটা কড়াই বসিয়ে দেব। কড়াই বসিয়ে দিয়ে আমি এতে 2 পলা তেল দেব। তেলটা গরম হতে দেব। ছোট সাইজের একটা পেঁয়াজ লাগবে। পেঁয়াজটা আমি ছাড়িয়ে নিয়ে ছোট্ট কুচি কুচি করে ছোট ছোট টুকরো করে নিয়েছি। সবার প্রথমে আমি কড়াই 2 পলা তেল দিয়ে কালো জিরাটা তেলের উপরে ফোড়ন দেব। কালো জিরাটা ফুটে গেছে। আমি এবার একটু সামান্য একটু হলুদ দেব, আলুটা ভাজবো বলে আলুটা আমি দিয়ে দেবো। তেলের উপরে হলুদ দিলে আলুর কালারটা সুন্দর আসবে, ওই জন্যে তেলের উপরে একটু হলুদ দিয়ে নিলাম। আলুটা আমি বেশ গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আলুটা বেশ গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এইবার আমি কাঁঠাল বীজটা সিদ্ধ করে রেখেছিলাম, এইটাকে দিয়ে দেবো এতে। এটাও এর সাথে ভেজে নেবো ভালো করে। কাঁঠাল বীজ যেহেতু একটু হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, ওই জন্য এখন আর হলুদটা দিলাম না। একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। কাঁঠাল বীজটাকে আমি আলুর সাথে একটু ভেজে নিয়েছি। আমি এবার এতে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা এতে দিয়ে দিলাম। যারা নিরামিষ খাবেন তারা কিন্তু পেঁয়াজ কুচি না দিলেও চলবে, আদা দিলেই হবে। এবার একটু আদা বাটা দিয়ে দেবো।
এইবার অল্প পরিমাণে নুন দেবো, যেহেতু নুন দিয়ে কাঁঠাল দানাটা সিদ্ধ করা আছে, ওই জন্য নুনটা যাতে বেশি না হয় সেরকমভাবে বুঝে একটু নুন দিতে হবে। খুব সামান্য হলুদ দেব, কেন পোস্ততে বেশি হলুদ লাগে না, আমরা একটু সামান্য একটু হলুদ দিয়েই পোস্তটা খাই, হালকা কালার আসার জন্য। আমাদের সাদা সাদা অত পছন্দ করে না, মনে করে একটু হালকা কালার আসলে খেতে ভালো লাগে। এটা একটু 1 মিনিট ধরে কষে নেব। পেঁয়াজ আদা দিয়ে 1 মিনিট কষে নিয়েছি। আমি এইবার পোস্তটা দেব। পোস্তটা দিয়ে এর সাথে একটু কষে নেব। আমরা কাঁচা পোস্ত একটু কম খাই, কাঁচা পোস্ত উপকার বেশি, কিন্তু আমাদের একটু মুখরোচক দরকার, ওই জন্য পোস্তটা হালকা কষে নেব। পোস্ত বাটি দেওয়ার জলটা অল্প অল্প করে দেব। প্রথমে অল্প দিয়ে দিলাম, অল্প অল্প পোস্তর বাটি ধোয়া জলটা দেব আর একটু নাড়াচাড়া দিয়ে নেব। কষতে কষতে তলায় লেগে যাচ্ছে। আমি পোস্তর বাটি ধোয়া জলটা সবটা দিয়ে দেবো। আবার একটু নাড়াচাড়া দিয়ে নেব। এইবার একটু অল্প জল দেব। যারা একটু ঝোল ঝোল খায় তারা একটু একটু জলটা বেশি করে দেবেন, মাখা মাখা, আমরা একটু মাখা মাখা খাই। আমরা এবার ঢাকা দিয়ে আমি এবার 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে ফুটতে দেব।
3 মিনিট হয়ে গেছে। আমি ঢাকা দিয়ে সিদ্ধ হতে দিয়েছিলাম, লো ফ্লেমে দিয়েছিলাম। লো ফ্লেমে দিলে ঝোলটা অত শুকনো হয়ে যায় না, বরং একটু জল জল থাকে, কেননা মাখা মাখা থাকে, কেননা যে ঘামটা হয় ঢাকা দিয়ে রাখলে ঢাকনার উপর একটা ঘাম হয়, সেই জলটা এতে পড়ে যায়, ওই জন্য একটু মাখা মাখা হয়ে যায়। দেখবো আমার আলুটা সিদ্ধ হয়েছে কিনা, কেন কাঁঠাল বীজটা আমার সিদ্ধ হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। অন্য একটা আলু দেখি, এটা বড় আলু স্লিপ করে যাচ্ছে, একদম আলুটা সিদ্ধ হয়ে গেছে। আর পোস্তটাও আমার গা মাখা গা মাখা হয়ে গেছে। আমি এবার গ্যাসটাকে অফ করে দেব। গ্যাসটা অফ করে দিয়ে আমি এতে এক পলা তেল দিয়ে ঢাকা দিয়ে রাখবো। গ্যাসটা আমি অফ করে দিলাম। এবার আমি ওপর থেকে এক পলা তেল দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। 2 মিনিট পরে আমি একটা বাটিতে তুলে দেব। 2 মিনিট হয়ে গেছে, আমি কাঁচা তেল দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার আমি একটা বাটিতে উঠিয়ে দেব। কাঁঠাল বীজ পোস্তর তরকারি খুব সুন্দর খেতে লাগে, খুব টেস্টফুল। যারা কাঁঠাল বীজ ভক্ত, অনেকেই আছে কাঁঠাল খায় না, কিন্তু কাঁঠালের বীজটা অনেকেই খায়। যেমন আমার বৌমাই খায় না, কাঁঠাল খায় না, কিন্তু কাঁঠালের বীজ খুব ভালোবাসে। আমি প্রত্যেক বছর ওর জন্যে কাঁঠাল বীজ রেখে দিই, ও খুব ভালোবাসে বলে। হয়ে গেছে আমার কাঁঠাল বীজ পোস্তর তরকারি। খুব ভালো একটা রেসিপি, আপনারা বানাবেন, সত্যি খুব ভালো লাগবে। আমি যেভাবে বানিয়েছি আপনারা ঠিক সেইভাবে বানাবেন, বানিয়ে কেমন হয়েছে আমাকে জানাবেন। আর এই রেসিপিটা দেখে আপনার আপনার বন্ধুবান্ধব, আপনার রিলেটিভদের সাথে শেয়ার করবেন। রেসিপিটা দেখে আমাকে সাবস্ক্রাইব করবেন, প্লাস বেল আইকনে ক্লিক করবেন, তাহলে আমি আরও নিত্য নতুন রেসিপি আপনাদেরকে দেখাবো। এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।